আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এমন কিছু বিষয় জানবো, যারা যারা চাকরিজীবী আছেন, চাকরিজীবীদের এই বিষয়গুলো আসলে জানা দরকার এবং এই সফট স্কিলগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা অনেক সময় আমাদেরকে যেভাবে আমরা সাজাতে চাই, আমাদেরকে যে ডেস্টিনেশনে আমরা নিয়ে যেতে চাই সেই ডেস্টিনেশনে আমরা নিয়ে যেতে পারবো নিজেদেরকে। এই সফট স্কিলগুলো চাকরি ক্ষেত্রে খুবই প্রয়োজন এবং চাকরি ক্ষেত্রে এই সফট স্কিলগুলো শুধু জানলেই হবে না, আমরা সফট স্কিলগুলো জানি সবাই, বা জানার পরও দেখা যায় যে যেগুলো করা দরকার এই সফট স্কিলগুলোতে আমাদের যে থিঙ্কিংগুলো করা দরকার সেগুলো আমরা করতে পারি না, বা যে কাজগুলো করা দরকার সেটা আমরা না করে আমরা যেগুলো করা যাবে না সেগুলোকে আমরা সাপোর্ট দিই বা সেগুলো আমরা করে থাকি। তো এক্ষেত্রে এই সফট স্কিল নিয়ে আমি আলোচনা করব। আমি এমন তিনটে সফট স্কিলের কথা বলবো যেগুলো চাকরিজীবীদের খুব ভালোভাবে জানা উচিত এবং সেই সফট স্কিলগুলো যদি যেগুলো করণীয় সেগুলো যদি আমরা করি তাহলে আমাদের কেরিয়ার কিন্তু অনেক দ্রুত গতিতে সফলতার দিকে এগিয়ে যাবে। এবং সেই সাথে এই সফট স্কিলগুলোর কোন বিষয়গুলো আসলে করা যাবে না বা থিঙ্কিং করা যাবে না সেই বিষয়টাও আমি এখানে বলবো। তো আমার প্রথম যে সফট স্কিলটা যেটা আসলে আমরা আলোচনা করি, যেটা যেটাকে আমরা প্রফেশনালিজম বলি। তো প্রফেশনালিজম আসলে প্রফেশনালিজম জিনিসটা আমাদের কাজের প্রতি যে পেশার প্রতি যে আমাদের আগ্রহ, অর্থাৎ আপনি যে চাকরিটা করেন, আপনি একজন স্টুডেন্ট, আপনার পড়ালেখা করা আপনার দায়িত্ব, এই যে রেসপন্সিবিলিটিটা। আবার আপনি কোনো অফিসে চাকরি করেন, আপনার যে ডেস্কের কাজ সেটা আপনাকে সুন্দরভাবে করাটা আপনার দায়িত্ব। তো এরকম আপনার কাজের প্রতি আপনার যে ফ্যাশন, আপনার কাজের প্রতি যে আপনার আগ্রহ, এই রেসপন্সিবিলিটি, ডিউটি, এইটাই হচ্ছে প্রফেশনালিজম। তো প্রফেশনালিজমকে আমরা অনেক সময় ভুলভাবে আমরা ইউজ করি। তো প্রথমত আমাদেরকে প্রফেশনালিজমকে ধরে রাখতে হলে এই কাজটা করতে হবে, আমাদেরকে বিল্ড ট্রাস্ট বাই স্পিকিং, আমাদেরকে কথায় প্রকাশ করতে হবে যে না, আমি এখানে কাজের জন্যই এসেছি এবং এই প্রতিষ্ঠানকে আমার কাজের মাধ্যমে আমি এগিয়ে নিয়ে যেতে চাই। এরকম আপনার কথার মাধ্যমে সবার মধ্যে একটা ট্রাস্ট দাঁড় করাতে হবে কথার মাধ্যমে। এখন শুধু কথা বললেই হবে না, কথা বলার পরও আপনাকে প্রফেশনালিজম আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে acting maturely at all times. দেখেন, অনেক অল টাইমস বলা হয়েছে কেন? অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের ব্যক্তিত্বের মধ্যে অনেক ধরনের হেয়ালিপনা থাকে। তো আমরা যদি কোনো কাজ আসে, দেখা যায় যে আমরা হয়তো সবসময় সব কাজকে ভালোভাবে দেখি না, কোনো কাজ গুরুত্বপূর্ণ থাকে, কোনো কাজ মিডিয়াম থাকে, আবার কোনো কাজ দেখা যায় যে ততটা গুরুত্বপূর্ণ না। কিন্তু আপনাকে যখন কোনো কাজ আসবে, সবগুলো কাজকেই শুরু থেকে করতে হবে এবং সবগুলো কাজকেই সুন্দরভাবে করার একটা মানসিকতা আপনার থাকতে হবে। তাহলে আপনাকে এই ম্যাচিউরলি অ্যাক্টিং করতে হবে। আপনি যে দায়িত্বটা পালন করছেন সেটা ম্যাচিউরলি করতে হবে। আপনি কোনো কাজে হেয়ালিপনা করলেন, আবার কোনো কাজে আপনি দায়িত্ব নিয়ে করলেন, এটা কিন্তু আপনার প্রফেশনালিজমের বিরোধী। তো এজন্য আমাদের এই দুইটা জিনিস কিন্তু প্রফেশনালিজমকে সাপোর্ট করে। এই দুইটা জিনিস যদি আমরা করি তাহলে আমাদের প্রফেশনালিজমটা অর্জন করা সম্ভব। আর প্রফেশনালিজমের পথে বাধা কোনটা, যেটা আমরা করব না, সেটা হচ্ছে assume you can cross the line in more relax setting. অর্থাৎ দেখেন যে আপনি মনে করতেছেন যে আপনার হাতের কাজ শেষ হয়ে গেলে আপনি হয়তো রিল্যাক্স সেটিং, মানে একটা রিল্যাক্স একটা সেটিংয়ের মধ্যে, পরিবেশের মধ্যে আপনি থাকতে পারবেন, এরকম মন মানসিকতা নিয়ে আপনি কাজ করেন, এরকম করা যাবে না। আবার অনেক সময় আছে কি যে আপনি প্রফেশনালিজমের একটা ভাষা কি, আপনি কখনো রিল্যাক্স থাকবেন না, আপনি জানার আগ্রহ থাকতে হবে। আপনার কোনো কাজ নেই, আপনি আপনার কাজ সংক্রান্ত বিভিন্ন ধরনের বইপত্র, নীতি, আইন যেগুলো আছে সেগুলো আপনি জানতে পারেন। তো এরকম রিল্যাক্স থাকার মানসিকতা যদি আপনার মধ্যে থাকে, যে কর্মক্ষেত্রে গিয়ে আপনি রিল্যাক্স একটা ঘুম পারবেন। অনেকেই আছে দেখবেন যে কর্মক্ষেত্রকে অতটা গুরুত্বভাবে নেয় না, তারা মনে করে যে এটা একটা রিল্যাক্স ফিল্ড, মনে করে যে রিল্যাক্স ফিল্ড, সেখানে তারা তাদের দায়িত্বকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, বা ধরেন তারা কর্মক্ষেত্রকে তাদের আরামের একটা জায়গা মনে করে। এরকম যদি আপনি মনে করেন তাহলে আপনার প্রফেশনালিজম থাকবে না এবং আপনার এই প্রফেশনালিজম নষ্ট হয়ে যাবে। আরেকটা সফট স্কিল যেটা আসলে চাকরিজীবীদের মেনটেন করা জরুরি, সেটা হচ্ছে ওয়ার্ক এথিক। দেখেন প্রত্যেকটা কাজের একটা নীতি আছে, আপনি হুট করে কোনো কাজ শুরু করতে পারবেন না। আপনার প্রত্যেকটা জিনিসের মধ্যে ইথিক্স কাজ করে, ইথিক্স, হ্যাঁ, কাজেরও একটা ইথিক্স আছে। তো এই কাজের ইথিক্সটা ধরে রাখার জন্য, কাজের যে এথিক্স, এই এথিক্সটা যদি আপনি ধরে রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে work hard without having to be asked. দেখুন কেউ জিজ্ঞেস করতেছে না, কেউ বলতেছে না, কাজ আসছে, আপনি সুন্দরভাবে কঠিন পরিশ্রম দিয়ে আপনি কাজটা সম্পূর্ণ করবেন। এই মানসিকতা আপনার মধ্যে সেট আপ করে নিতে হবে। এখন আপনি কাজ আসছে, আপনি হেয়ালিপনা করে কাজ করতেছেন দেরিতে, সময় মতো সময়ের কাজ করতেছেন না অফিসে, তাহলে কি হবে? আপনার কিন্তু আবার জিজ্ঞেস করতেছেন স্যার এখন করব কি না পরে করব, এরকম মন মানসিকতা নিয়ে আপনি বসে থাকেন, তাহলে কিন্তু আপনার মধ্যে এই ওয়ার্কের যে এথিক্সটা, আপনার চাকরির যে এথিক্স, আপনি আপনার যে জবের যে ইথিক্স, সেটা কিন্তু থাকে না। এজন্য ওয়ার্ক আপনাকে কাজ পাওয়ার সাথে সাথে আপনাকে সুন্দরভাবে কাজটা যদি কঠিনও হয় সেটা কঠিনভাবে করে সেটা সুন্দরভাবে কাউকে জিজ্ঞাসা করা ছাড়াই আপনার শেষ করতে হবে। এই মানসিকতা নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কর্মের পরিবেশে আপনার যে ইথিক্স সেটা কিন্তু ঠিক থাকবে। আরেকটা জিনিস আমরা অনেক সময় দেখি, এমন অনেক কলিগ আছে বা আমাদের নিজেদের মধ্যেও দেখা যায় যে আমরা চিন্তা করি যে উইদাউট কমপ্লেইন আমরা কাজ করি না। একটা কাজ করতে গিয়ে বসের সাথে আমরা এই কমপ্লেন্ট, ওই কমপ্লেন্ট, ওই কলিগ কেন করছে না, এ আমি কেন করছি, এরকম দেখবেন যে বিভিন্ন রকম কমপ্লেন্ট আমরা দিয়ে থাকি যে উনি তো করে না, আমি কেন করব। এই জিনিসটা, এই যে কমপ্লেন দেওয়ার মানসিকতা আপনাকে ছাড়তে হবে। কমপ্লেন দেওয়ার মানসিকতা, যে যতটুকু কাজ করবে সেটার জন্য ম্যানেজমেন্ট আছে, সেটার জন্য বাকি যারা বিশ্লেষণকারী, যারা অডিট ডিপার্টমেন্ট, যারা এইচআর ডিপার্টমেন্ট, তারা সেটা দেখবে কে কাজ করলো কে কাজ করলো না। কিন্তু আপনি কমপ্লেন করলেন কাজ নিয়ে, কাজ পাওয়ার পর আপনার কমপ্লেন শুরু হলো, আপনার জিজ্ঞাসা শুরু হলো, এগুলো কিন্তু আপনার ওয়ার্ক ইথিকের মধ্যে পড়ে না। এবং এই ওয়ার্ক ইথিক যদি আপনার মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনি ব্যর্থ হয়ে যাবেন, আপনার কেরিয়ার বেশি দূর কিন্তু আগাবে না। তাহলে আমরা কাজ পাওয়ার সাথে সাথে অবশ্যই সেটা আস্ক করবো না এবং কমপ্লেন্টের মধ্যে রাখবো না। কমপ্লেন যদি করি আমরা সবসময় তাহলে কিন্তু আমরা ওয়ার্ক ইথিকটা ধরে রাখতে পারবো না। এখন দেখেন এক্ষেত্রে বাদ দিতে হবে আমাদের এই দুটা, সেই সাথে আরও বাদ দিতে হবে think this is about hours, outcomes matters most of all. দেখেন আমরা অনেক সময় মনে করি যে এটা আট ঘন্টার একটা চাকরি, আমরা আট ঘন্টা পর তো আমরা চলেই যাব, এইরকম, বা সময় যায় না কেন, অনেকের মধ্যে এই এই বিষয়টা দেখবেন যে কাজ করে। তো এই যে আট ঘন্টা চাকরির মানসিকতা নিয়ে যদি আপনি অফিস করেন তাহলে কিন্তু আপনার মধ্যে কিন্তু কখনোই ওয়ার্ক ইথিক গ্রো করবে না। আপনার মাথায় রাখতে হবে একটা কাজ আসছে প্রতিষ্ঠানের, প্রতিষ্ঠানের ভালোর জন্য আপনি কাজটা করছেন এবং প্রতিষ্ঠান যেন এগিয়ে যেতে পারে এজন্য আপনার এই কাজ করতে হয়, সেটা আট ঘন্টা হোক, দশ ঘন্টা হোক, বারো ঘন্টা হোক, সেটা কোনো ম্যাটার ফ্যাক্ট করে না। এবং গাছ কাজের গুরুত্ব বিবেচনা করে কাজগুলো করতে হবে। তাহলে আমরা সময় বিবেচনা করে কাজ করব না, আমাদের প্রতিষ্ঠানের যে ওয়েলফেয়ার বা যে প্রতিষ্ঠানে যেখানে আপনি কাজ করেন সেখানে ওয়ার্ক ইথিক বজায় রাখার জন্য আপনাকে অবশ্যই এই সময়ের প্রতি লক্ষ্য রেখে কাজ করা যাবে না, সময়ের থেকে বেশিও সময় দিতে হতে পারে, এই মানসিকতা আপনার মধ্যে গ্রো করতে হবে। আর একটা জিনিস আমি সফট স্কিল বলবো যেটা আসলে বর্তমান যুগে কেউ আলোচনা করে না, কিন্তু এই বিষয়টা আসলে আলোচনা না করলেও আমাদের যারা চাকরিজীবী আছে তাদেরকে এই বিষয়টা জানা জরুরি। এবং সেই সাথে এই সফট স্কিলটা যদি আমরা ভালোভাবে রপ্ত করতে পারি তাহলে আমাদের একটা জিনিস লাভ হবে সেটা হচ্ছে আমাদের যে যে কোনো পরিবেশে কাজ করার একটা দক্ষতা অর্জন হবে এবং সেই সাথে দেখবেন যে কলিগদের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক বিল্ড আপ হবে। তো এই সফট স্কিলটা হচ্ছে, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কলেজিয়ালিটি। কলেজিয়ালিটি, এই কলেজিয়ালিটি কি অনেকেই হয়তো আমরা জানি না। কলেজিয়ালিটি জিনিসটা হচ্ছে আপনি আপনার কলিগদের সাথে সৌহার্দ্যপূর্ণভাবে কোঅপারেট করে কাজটা সম্পন্ন করবেন। দেখা যায় একটা একটা প্রতিষ্ঠানে এমনও দেখা যায় যে একজন কাজ করতেই থাকে করতেই থাকে, তাকে সব কাজ দেওয়া হয়, আর বাকি হয়তো আরও দুই একজন থাকে, তারা কিন্তু দেখবেন যে কাজের প্রতি ততটা আগ্রহী না বা কাজকে তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এই যে আপনি কোঅপারেশন করলেন না, কাজ করতে পারে একজন দক্ষ, ভালো কথা, তার সাথে আপনি কোঅপারেট করবেন কলিগ হিসেবে, তার সাথে কলিগ সুলভ ব্যবহার এবং কাজ করার জন্য তার তার প্রতি আপনি সহযোগিতা করবেন, কোনো তথ্য দিয়ে হতে পারে বা কোনোভাবে সহযোগিতা করা, কোঅপারেশন করা, এটাই কলেজিয়ালিটি। এই কলেজিয়ালিটি কলিগের মনোভাব নিয়ে আপনি যখন কোঅপারেশন করবেন তখন সেটা কলেজিয়ালিটি হবে। এখন এই ক্ষেত্রে এই কলেজিয়ালিটি সফট স্কিলটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনার কেরিয়ার একটা সময় গিয়ে আপনি বাধার সম্মুখীন হবেন এবং দেখবেন যে ওই প্রতিষ্ঠানের বেশিরভাগ মানুষ আপনার আপনার যে চরিত্র, আপনার কর্মক্ষেত্রে যে চরিত্র সেটাকে নেগেটিভ হিসেবে নেবে। এজন্য কলেজিয়ালিটি ভাবটা আপনাকে রাখতে হবে সবসময়। যে কোনো কাজ আসুক, যে কোনো ডিপার্টমেন্ট, যে কোনো বিভাগের মানুষের সাথে আপনার কাজ আসুক, আপনি অবশ্যই তার সাথে কোঅপারেট করবেন, অর্থাৎ তাদের সাথে টিম ওয়ার্ক হিসেবে কাজ করার একটা মানসিকতা আপনার থাকতে হবে। তাহলে এক্ষেত্রে আপনার ডু করতে হবে, করতে হবে কোনটা, be easy to work with, আপনার সবার সাথে কাজ করার জন্য সহজ হতে হবে। আপনি মনে করলেন যে না ওনার সাথে আমি কাজ করব না, হ্যাঁ ওনার সাথে আমার মেলে না, ওনার কথাবার্তা আমার ভালো লাগে না, এরকম আমরা করে থাকি। এই কাজগুলো কখনোই করা যাবে না। সবার সাথে মিলেমিশে আপনার কাজ করার মানসিকতা থাকতে হবে, এইটাই হচ্ছে কলেজিয়ালিটি। এক্ষেত্রে আপনার করা যাবে না কোনটা, think this means being a pushover. দেখেন আমরা অনেক সময় মনে করি কি যে না আমার পজিশন ভালো আছে, আমি তো ভালো, আমি পার পেয়ে যাব, আমি তেল দিয়ে পার পেয়ে যাব। অনেকেই আমরা এরকম আছি। বর্তমান যুগ আসলে এমন মানে অদায়িত্বশীলতার যুগ, আর এতটা সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট আমাদের মধ্যে পড়ে গেছে, যার কারণে আমরা আসলে ভালো কাজগুলো চিন্তাই করতে পারি না। আর ভালো মানসিকতা গ্রো করার জন্য যে আমাদের প্র্যাকটিস করতে হবে সেটাও আমরা করি না। যার কারণে আমরা মনে করি না আমার আমার তো স্বামী বড়, বা আমার তো ভাই বড়, বা আমার কাছের একজন কলিগ আছে, খুব ভালো সম্পর্ক, আমি তেল দিয়ে উঠে যাব বা পার পেয়ে যাব, এই যে বা আমি সেই যে যে জায়গায় আছি সেই জায়গায় আমি থাকতে পারবো, এইরকম মানসিকতা আমরা গ্রো করি, যেটা আমি পার পেয়ে যেতে পারবো, তেল দিয়ে পার পেয়ে যেতে পারবো, আমার এত সবার সাথে মিলেমিশে কাজ করা লাগবে না, আমি কাউকে শ্রদ্ধা করব না, কাউকে মানব না, এরকম একটা মানসিকতা যদি আপনার মধ্যে থাকে, এই যে আপনার পুশ ওভার মানসিকতা, পুশ ওভার, এবং আপনি মনে করেন you can still be you, অর্থাৎ আপনি আপনার জায়গায় থাকতে পারবেন, এইরকম মানসিকতা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার এই কলেজিয়ালিটিটা অর্জন হবে না। এই সফট স্কিল অর্জন না হলে আপনি কর্মক্ষেত্রে কিন্তু ভালো করতে পারবেন না। তাহলে আজকের আলোচনায় আমরা যে সফট স্কিলগুলো জানলাম, এই সফট স্কিলগুলো যদি কোনো চাকরিজীবীর মধ্যে গ্যাপ থাকে তাহলে আমরা সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব এবং সেই সাথে আমাদের এই এই যে প্রফেশনালিজম, ওয়ার্ক এথিক এবং কলেজিয়ালিটি অর্জনের মাধ্যমে আমরা কর্মক্ষেত্রকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব এবং আমাদের বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।